কন্ট্রোল রুমে বসে ভোট পরিস্থিতির উপরে নজর রাখছেন আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুরেন্দর সিং আলুওয়ালিয়া। আসানসোলের একটি বেসরকারি হোটেলে কন্ট্রোল রুমে বসে তিনি পরিস্থিতির উপর নজর রাখছেন বলে জানিয়েছেন। সকাল সাড়ে 9টা পর্যন্ত 13 শতাংশের উপর ভোট পড়েছে বলেও জানান তিনি।
ঘটনাগুলো ঘটছে, হ্যাঁ, কিন্তু ওভারঅল মানে আমরা একটা টার্গেট করে রেখেছিলাম যে কি 9টা নাগাদ অবধি প্রায় 10% পোলিং হয়ে যাওয়া উচিত। তো আমাদের কাছে যে রিপোর্টিং আছে যে কি ওভারঅল 13% প্লাস হয়ে গেছে। তো সেটা 9:30-র রিপোর্ট। তো আমরা এই এখন 11:30 নেবো আর একটা রিপোর্ট, তো কী পাবো তাতে বুঝবো। তা এই হারে যদি যায় তো আমার মনে হয় 75 to 80% polling হবে।
কোথাও কোনো বিক্ষিপ্ত ঘটনা?
বিক্ষিপ্ত ঘটনা একটু ছিটপুট হচ্ছে, মানে আইসোলেশনে যেখানে ঘটনাগুলো ঘটছে, কিন্তু তেমন কোনো সিরিয়াস ঘটনা ঘটেনি।
তারপরে শান্তিপূর্ণ এখনো পর্যন্ত?
হ্যাঁ, এখন পর্যন্ত।
কন্ট্রোল রুম খোলা হয়েছে, কোনো অভিযোগ এসছে আপনাদের?
আমার কাছে তো অভিযোগ আসছে, কন্টিনিউয়াসলি কমপ্লেন্টগুলো ফাইল হচ্ছে, খুব কোনো অসুবিধা নেই। আমার তো প্রায় 30 জন বসে আছি আমরা। We are receiving call, we are sending to the appropriate authority. C vigil আছে, প্লাস কিউআরটি টিম আছে, প্লাস সেক্টর ইনচার্জ যারা আছে তাদেরকে খবর পাঠাচ্ছি।
পাণ্ডবেশ্বর থেকে দু একটা ঘটনা এসছে।
হ্যাঁ, ঘটেছে, ঘটেছে, বলছি তো আমি, ছিটপুট ঘটনা।
এখন কতটা কমপ্লেন এসেছে আপনার কাছে?
বাট যেটা ওয়াইড স্কেল যেটা হয় সেটা হয়
সেরকম ঘটনা হলে কি বেরোবেন আপনি?
না। সেটা তেমন যদি গুরুতর ঘটনা কিছু ঘটে নিশ্চয়ই বেরোবো। আর এমনিতে ইলেকশনের দিনে আমি কিছু খুব একটা বেশি বেরোই না, কেন কি আমার তো প্রায় 1900 বুথ আছে। 1900 বুথের মধ্যে এখন তো আমি যেখানে বেরোবো তুমি লাইভ দেখিয়ে দেবে তাকে। তো একটা আইসোলেটেড বুথে যে আমার ওয়ার্কার বসে রয়েছে সে দেখবে যে ওখানে গেল, আমার এখানে কেন এলো না। তো আমার তো ডানা নাই যে উড়ে চলে যাব। হ্যাঁ, তো I have to take lot of time to reach there, logistics.